আলোচনা করব ভারত ও বাংলাদেশ ম্যাচ নিয়ে। বাংলাদেশ টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। খেলা হয়েছিল দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। প্রথমে ব্যাট করে বাংলাদেশ। বাংলাদেশের দিক থেকে ওপেন করতে নামেন তানজিদ হাসান এবং সৌম্য সরকার। বাংলাদেশের তিনজন ব্যাটসম্যান 0 রানে আউট হয়ে গেছেন, 0 রান। তানজিদ হাসান করেছেন 25 বলে 25 রান। এরপরে তৌহিদ হৃদয়, যিনি সেঞ্চুরি করেছেন, তিনি করেছেন 118 বলে সেঞ্চুরি, 6টি চার এবং 2টি ছক্কার সাহায্যে। তারপরেই তিনি মোহাম্মদ সামির বলে তিনি আউট হয়েছেন। আর জাকির আলী, যিনি করেছেন 114 বলে 68 রান, তিনি 4টি চারের সাহায্যে এই রানটি করেছেন। আর বলার মতো কেউ রান করতে পারেননি। তিনজন ব্যাটসম্যান জিরোতে আউট হয়েছেন। তার মধ্যে ওপেনার সৌম্য সরকার আছেন, 5 বল খেলে 0। তারপরে আছে নাজমুল হোসেন শান্ত, অধিনায়ক, তিনিও 0 করে আউট হয়েছেন, 2 বল খেলে জিরোতে আউট হয়ে গেছেন। আর মেহেদী হাসান মিরাজ 10 বলে 5 রান করেছেন, জিরোতে আউট হয়েছেন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমের মতো ব্যাটসম্যান, যিনি উইকেট কিপার, ইনিও জিরোতে আউট হয়েছেন। বাংলাদেশ শেষ অবধি বাংলাদেশ রান করেছে 228 রান। পুরো ওভার বলতে 49 ওভার, 49 ওভার 4 বল খেলে বাংলাদেশ শেষ পর্যন্ত 228 রানে পৌঁছাতে পেরেছে। বাংলাদেশকে 228 রানে যিনি বেঁধেছেন তিনি হলেন খাওয়া বলার মোহাম্মদ সামি, যিনাকে অস্ট্রেলিয়ায় নিয়ে যাওয়া হয়নি, অস্ট্রেলিয়াতে হেরেছিল টেস্ট ম্যাচে। সেই মোহাম্মদ সামি তার মানে চোট পাওয়ার পর চ্যাম্পিয়ন ট্রফিতে ফিরছেন, আর তিনি প্রথম ম্যাচে 5 উইকেট নিয়ে নিচ্ছেন, 5 উইকেট নিয়েছেন তিনি। 10 ওভার বল করেছেন, 53 রান দিয়েছেন, কিন্তু গুরুত্বপূর্ণ বাংলাদেশকে 228 রানে আটকেছেন যিনি, তিনি হচ্ছেন মোহাম্মদ সামি। হর্ষিত রানা, মোহাম্মদ সিরাজকে যার জন্য বাদ দেওয়া হয়েছে, হর্ষিত রানা ভালো বল করেছেন, 7 ওভার 4 বল করেছেন তিনি, 31 রান দিয়েছেন এবং গুরুত্বপূর্ণ 3 উইকেট নিয়েছেন তিনি। তারপরে অক্ষর প্যাটেল, যিনি 9 ওভার করেছেন, এক মেডেনও দিয়েছেন, 43 রান খরচ করে তিনি 2 বহুত মূল্যবান উইকেট নিয়েছেন। হার্দিক পান্ডিয়া 4 ওভার বল করেছেন, 20 রান দিয়ে কোনো উইকেট পাননি, কিন্তু বেঁধে রেখেছেন। রবীন্দ্র জাদেজা 9 ওভার বল করে 37 রান দিয়েছেন, ইকোনমি গড় খুব সুন্দর 4.11। কুলদীপ যাদব, যিনি পুরো 10 ওভারে কোটা করেছেন এবং 43 রান দিয়েছেন, ইনার ইকোনমিও খুব সুন্দর 4.30। তো মোহাম্মদ সামির কথা বলবো, যিনি ফিরে এসে প্রথম ম্যাচে 5 উইকেট নিয়ে ফেলেছেন এবং ভারতকে ম্যাচ জেতাতে সাহায্য করেছেন। এবার কথা বলবো ইন্ডিয়ার ব্যাটিং নিয়ে। ইন্ডিয়ার ব্যাটিংয়ে রোহিত শর্মা এবং শুভমান গিল দুজন ওপেন করতে নেমেছিলেন এবং দুজনই মোটামুটি ভালোই খেলেছেন, খারাপ। রোহিত শর্মা 36 বল খেলে 41 রান করেছেন 7টি চারের সাহায্যে। তারপরে তিনি তাসকিন আহমেদের শিকার হয়ে যান। শুভমান গিল, যিনি শেষ অবধি not out থাকেন এবং সেঞ্চুরি করেছেন তিনি, 129 বলে 101 রান করেছেন 9টি চার এবং 2টি ছক্কার সাহায্যে। বিরাট কোহলি, যিনি 38 বলে 22 রান করেছেন একটি চারের সাহায্যে। শ্রেয়স আইয়ার, ইনি 17 বলে 15 রান করেছেন 2টি চারের সাহায্যে। আকসার পটেল, যাকে allrounder বলা হয়, ইনি 12 বলে 8 রান করেছেন একটি চারের সাহায্যে। আর কেএল রাহুল, যিনি 47 বলে 41 রান করেছেন, একটি চার এবং 2টি ছক্কা মেরেছেন তিনি। এই হচ্ছে ইন্ডিয়ার ব্যাটিং। তার মানে ইন্ডিয়াকে জয়ের দিকে নিয়ে যাওয়ার সম্পূর্ণ হাত রয়েছে শুভমান গিলের। একসময় 4 উইকেট খুইয়ে ভারত কিন্তু টেনশনে পড়ে গিয়েছিল, কিন্তু সেখান থেকে শুভমান গিল শেষ পর্যন্ত not out থেকে তিনি ভারতকে জয়ী করে মাঠ থেকে ফিরেছেন। বলবো বাংলাদেশ বলারের কথা। তাসকিন আহমেদ, যিনি 9 ওভার বল করেছেন, 36 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন। মহামূল্যবান উইকেটটি হচ্ছে রোহিত শর্মার। মুস্তাফিজুর রহিম, যিনি 9 ওভার বল করেছেন, 62 রান দিয়েছেন, অনেক রান খরচা করেছেন, আর ইনিও 1 উইকেট পেয়েছেন। তানজিম হাসান সাকিব, যিনি 8 ওভার 3 বল করেছেন, 58 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। ইনার ইকোনমি হচ্ছে 6.82, মানে 6-এর ঘর আর কি। তারপরে মেহেদি হাসান মিরাজ, ইনি পুরো 10 ওভার বল করেছেন এবং ইন্ডিয়াকে হাত খুলতে দেননি তিনি, ইন্ডিয়ার ব্যাটসম্যানকে। 10 ওভারে ইনি 37 রান দিয়েছেন, ইনার ইকোনমি দেখেন 3.70। এবং রিশাদ হোসেন, তিনি 10 ওভার বল করেছেন, 38 রান দিয়েছেন এবং ইন্ডিয়ার বহুমূল্যবান 2টি উইকেট ইনি নিয়েছেন। তো প্রথম ম্যাচে ভারত বাংলাদেশকে 6 উইকেটে হারিয়েছে 21 বল থাকতেই। তিনি 129 বলে 101 রান করেছেন। তো এইভাবে প্রথম ম্যাচ বাংলাদেশের হাত থেকে কেড়ে নিয়েছে। এবং শুভমান গিলের কথা, যিনি বাংলাদেশ ম্যাচে ভারতকে সম্পূর্ণভাবে জয় এনে দিয়ে মাঠ ছেড়েছে, এই কারণেই ওনাকে ম্যান অফ the match শোনা গেছে।